সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মোখলেসুর রহমান আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে।
তো এই মাছটা কোনো ক্ষতি করে না।
আজ এই ভিডিওর মাধ্যমে আমরা আমন মৌসুমের উচ্চ ফলনশীল হাইব্রিড ধানের দশটি ধানের জাত পরিচিতি সম্পর্কে জানব, যে কিভাবে এই দশটি ধান আপনার জমিতে রোপণ করবেন, চাউল কেমন, কিভাবে চাষাবাদ করবেন, ফলন কেমন, সে সম্পর্কে আজ আমরা এ টু জেড জানবো। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। আমরা প্রথমে জানব সুবর্ণ চার। এটি একটি আমন মৌসুমের উচ্চ হাইব্রিড ধানের জাত। এর বৈশিষ্ট্য সম্পর্কে এখন একটু জানি। চিকন ধানের আমন মৌসুমের হাইব্রিড ধান। গাছের গড় উচ্চতা একশো পাঁচ সেন্টিমিটার, ধান ঝরঝরে, ভাত খেতে খুবই সুস্বাদু, চাউল চিকন ও সরু লম্বা, ধান সহজেই ঝরে পড়ে না, বাতাস সহনশীল একটি ধানের জাত। জীবনকাল একশো কুড়ি থেকে একশো পঁচিশ দিন। বিএলবি পাতা পড়া রোগ প্রতিরোধক একটি ধানের জাত, ব্লাস্ট রোগ প্রতিরোধক একটি ধানের জাত। এই সুবর্ণ চার এর তেত্রিশ শতকে আঠাশ মন পর্যন্ত ফলন দিতে সক্ষম। সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রথমে সুবর্ণ চার সম্পর্কে জানলাম, এখন জানব সুবর্ণ আট। সম্মানিত ভিউয়ার্স, সুবর্ণ আট একটি আমন মৌসুমের উচ্চ ফলনশীল হাইব্রিড ধান। এর বৈশিষ্ট্য সম্পর্কে এখন একটু জানি। চিকন চাউলের একটি হাইব্রিড ধান। গাছের উচ্চতা একশো দশ সেন্টিমিটার, জীবনকাল একশো পঁচিশ দিন, চাউলের আকৃতি সরু ও চিকন, ভাত খেতে ঝরঝরে। বিএলবি পাতা পড়া রোগ প্রতিরোধক একটি ধান, বাতাস সহনশীল ধানের জাত, সহজে কিন্তু বাতাস এটি সহ্য করতে পারে। তেত্রিশ শতকে এক বিঘা জমিতে ফলন হবে আঠাশ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। তবে উপযুক্ত পরিবেশ পেলে তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ পর্যন্ত ফলন হওয়া যায়। সম্মানিত ভিউয়ার্স, আমরা সুবর্ণ আট সম্পর্কে জানলাম। এখন তৃতীয় নম্বর হাইব্রিড ধান সুপ্রিম সিড ব্রি হাইব্রিড ধান ছয় সম্পর্কে জানব। এটি আমন মৌসুমের উচ্চ ফলনশীল হাইব্রিড ধানের একটি জাত। এ জাতের বৈশিষ্ট্য, গাছের উচ্চতা একশো দশ সেন্টিমিটার, কাণ্ড শক্ত বিধায় ঢলে পড়ে না, দানার আকৃতি সরু ও লম্বা এবং ভাত খেতে ঝরঝরে। একশোটি দানার ওজন প্রায় ছাব্বিশ দশমিক এক গ্রাম। স্বাভাবিক অবস্থায় কুশির সংখ্যা বারো থেকে পনেরোটি। জীবনকাল একশো দশ থেকে একশো পনেরো দিন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা চিকন চাউলের হাইব্রিড ধান খুঁজতেছেন তারা কিন্তু সুপ্রিম সিড বি হাইব্রিড ধান ছয় ধান রোপণ করতে পারেন। এবং আমন মৌসুমের অল্প অল্প দিন বয়সী যারা হাইব্রিড ধান খুঁজতেছেন যে আমাদের জীবনকাল কম হবে আবার অধিক পরিমাণ ফলনশীল উঁচু জমিতে যারা ভালো ধান চাষাবাদ করবেন তারা কিন্তু সুপ্রিম সিড বি হাইব্রিড ছয় চাষাবাদ করতে পারেন। এর তেত্রিশ শতকে ফলন হবে তিরিশ মণ। আপনারা এই সুপ্রিম সিড বি হাইব্রিড ধান চাষাবাদ করে রবি শস্য চাষাবাদ করতে পারবেন। আমরা চার নাম্বার হাইব্রিড ধান সম্পর্কে এখন জানবো। বায়ার কোম্পানির ষোলো হাজার উনিশ ধান সম্পর্কে জানবো। এর বৈশিষ্ট্য কেমন এখন একটু জানি। এই ধানের বিএলবি বিপিএইচ সহনশীল একটি ধানের জাত। গাছের উচ্চতা একশো দশ সেন্টিমিটার, চাউলের আকৃতি চিকন, ভাত খেতে সুস্বাদু ঝরঝরে, জীবনকাল একশো কুড়ি দিন, ফলন তেত্রিশ শতকে তিরিশ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। তবে উপযুক্ত পরিবেশ পেলে কিন্তু এর ফলন আরও বৃদ্ধি করা যায়। সমৃদ্ধ ভিউয়ার্স, আমরা চার নম্বর ধান জানলাম। এখন পাঁচ নম্বর বি হাইব্রিড ধান সিনজেন্টা কোম্পানির উইন দুশো সাত সম্পর্কে জানবো। এই সিনজেন্টা কোম্পানির উইন দুশো ষাট ধানের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা এখন জানি। বিএডিসি হাইব্রিড ধানের জাত এটি। সিনজেন্টা কোম্পানির ধান উইন দুশো সাত নামে পরিচিতি। এর বৈশিষ্ট্য চাউলের আকৃতি মাঝারি চিকন, খেতে সুস্বাদু, ভাত ঝরঝরে, গাছের উচ্চতা একশো দশ সেন্টিমিটার, এর জীবনকাল একশো পঁচিশ থেকে একশো তিরিশ দিন। সমৃদ্ধ ভিউয়ার্স, এটি কিন্তু বাতাস সহনশীল একটি ধানের জাত। এটি কিন্তু হাইব্রিড খুবই উচ্চ ফলনশীল ধানের একটি জাত। এর ফলন তেত্রিশ শতকে এক বিঘা জমিতে ফলন হবে কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ। সমৃদ্ধ ভিউয়ার্স, আমরা এখন আরেকটি হাইব্রিড ধান সম্পর্কে জানবো, সেটি হলো মাইকো ওয়ান। এই মাইকো ওয়ান একটি বোরো এবং আমন মৌসুমে কিন্তু উভয় চাষাবাদ করা যায়। তবে পরিবেশ পেলে এটি চিকন চাউলের হাইব্রিড একটি আমন ধানের জাত। সমৃদ্ধ ভিউয়ার্সের বৈশিষ্ট্য সম্পর্কে এখন একটু জানবো। বিপিএইচ অধিক সহনশীল, ধানগুলো সোনালি রঙের চকচকা হবে, বাজার মূল্য অনেক বেশি। আমন মৌসুমের এর একশো দশ দিন, চাউল লম্বা ও চিকন, খেতে সুস্বাদু ও ঝরঝরে। সমৃদ্ধ ভিউয়ার্স, এই মাইকো ওয়ান এর ফলন তেত্রিশ শতকে এক বিঘা জমিতে তিরিশ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। কেননা এটি হাইব্রিড ধান, এটি কিন্তু উচ্চ ফলনশীল একটি হাইব্রিড ধান। আপনারা চাষাবাদ করতে পারেন। এই হাইব্রিড ধান চাষাবাদ করে কিন্তু আপনারা রবি শস্য যারা চাষাবাদ করেন তারা সহজেই রবি শস্য চাষাবাদ করতে পারবেন। আমরা এখন জানবো ব্রাক কোম্পানির ব্রাক ওয়ান ধান সম্পর্কে। আমরা এই ব্রাক ওয়ান ধান কিন্তু আমন মৌসুমের উচ্চ ফলনশীল একটি হাইব্রিড ধানের জাত। এর জীবনকাল একশো পঁচিশ থেকে একশো তিরিশ দিন। চাউলের আকৃতি মাঝারি, মোটা, ভাত খেতে ভালো। সমৃদ্ধ ভিউয়ার্স, আমরা যারা মোটা চালের অধিক ফলনশীল, আবার আমরা আমন মৌসুমে চাষাবাদ করে সেই জমিতে একই জমিতে বারবার সুষম ব্যবহার করবেন রবি শস্য চাষাবাদের মাধ্যমে, তারা কিন্তু ব্রাক ওয়ান ধান চাষাবাদ করতে পারেন। এটি কিন্তু বাতাস সহনশীল একটি ধানের জাত, সহজেই হেলে পড়ে না। গাছের উচ্চতা একশো পনেরো সেন্টিমিটার, উচ্চতাও কিন্তু ভালো। সমৃদ্ধ ভিউয়ার্সের ফলন তেত্রিশ শতকে এক বিঘা জমিতে আঠাশ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। এখন আমরা জানবো ব্রাক দশ ধান। ব্রাক দশ ধানও কিন্তু হাইব্রিড ধান। এটি কিন্তু আমন মৌসুমের উচ্চ ফলনশীল একটি ধানের জাত। এর জীবনকাল একশো দশ দিন। এর জীবনকাল কিন্তু খুবই কম। যারা রবি শস্য চাষাবাদ করেন তারা কিন্তু এই ধান লাগাইতে পারেন। সাধারণত যেসব জমিতে পানি একটু কম থাকে, উঁচু জমি, তারা কিন্তু এই ব্রাক দশ ধান লাগাইতে পারেন। গাছের উচ্চতা একশো দশ সেন্টিমিটার, বাতাস ঝড় সহনশীল, চাউলের আকৃতি চিকন, ভাত খেতে ঝরঝরে, বিএলবি পাতা পড়া রোগ প্রতিরোধক একটি ধানের জাত। ফলন তেত্রিশ শতকে এক বিঘা জমিতে তিরিশ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন জানবো আরেকটি হাইব্রিড ধান সন্না ফাইভ। এই সন্না ফাইভের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা এখন জানব। মাঝারি মোটা চাউলের একটি ধানের জাত, ভাত খেতে ভালো, ঝরঝরে, জীবনকাল একশো চল্লিশ দিন, গাছের উচ্চতা একশো দশ সেন্টিমিটার, বিএলবি পাতা পড়া রোগ প্রতিরোধক একটি ধানের জাত। এই জাতটি অন্য জাতের তুলনায় রোগ বালাইনাশক অনেক কম, বাতাস সহনশীল একটি ধানের জাত। সমৃদ্ধ ভিউয়ার্স, আমরা এই সন্না ফাইভ ধান চাষাবাদ করে কিন্তু রবি শস্য চাষাবাদ করতে পারি। এটি অধিক ফলনশীল আমনে একটি হাইব্রিড ধান। এর ফলন তেত্রিশ শতকে এক বিঘা জমিতে পঁচিশ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। সমৃদ্ধ ভিউয়ার্স, আমরা এখন আরেকটি আমন মৌসুমের উচ্চ ফলনশীল হাইব্রিড ধান সম্পর্কে জানবো। দশ নাম্বার, সেটা হলো ইস্পাহানি আট। এই ইস্পাহানি আট কিন্তু আমনে উচ্চ ফলনশীল ধানের একটি জাত। এর জীবনকাল একশো পঁয়ত্রিশ দিন থেকে একশো চল্লিশ দিন। চাউল মাঝারি ও চিকন, ভাত খেতে ঝরঝরে, ধান ঝরে পড়ে না, গাছ কিন্তু হেলেও পড়ে না, বাতাস সহনশীল একটি ধানের জাত। গাছের গড় উচ্চতা একশো দশ সেন্টিমিটার হওয়ার কারণে এটি কিন্তু বাতাস সহনশীল। এনে আমন মৌসুমের উচ্চ ফলনশীল এবং আপনারা যারা রবি শস্য চাষাবাদ করেন, যে আমন মৌসুমের এমন ধান চাষাবাদ খুঁজতেছেন যে আমরা অধিক পরিমাণ ধান পাবো, অধিক উচ্চ ফলনশীল ধান পাবো, আবার সাথে সাথে কিন্তু আমরা রবি শস্য চাষাবাদ করতে পারবো, তারা কিন্তু এই ইস্পাহানি আট ধান চাষাবাদ করতে পারেন। এর ফলন তেত্রিশ শতকে এক বিঘা জমিতে এর ফলন হবে তিরিশ মণ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন জানলেন আমন মৌসুমের উচ্চ ফলনশীল দশটি জাতসমূহ জানতে পারলেন, তাদের জীবনকাল, ফলন, উচ্চতা ইত্যাদি বিষয়ে জানতে পারলেন। তবে আরও নিত্য নতুন কৃষি ভিডিও পেতে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনারা যারা আমার ভিডিও দেখছেন বা দেখবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।